সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা খামার হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসসালামা। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো এক মাস বয়সে বাচ্চা নিয়ে আলোচনা করব। অনেকেই এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে চান। তো এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে গেলে আপনি কি করতে হবে? অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি আগে থেকেই বুকিং দিতে হবে, কেননা আমাদের কাছে অসংখ্য বাচ্চা বুকিং চলতেছে। আপনি যদি এক মাস বয়সে বাচ্চাগুলো নেন, অবশ্যই পনেরো থেকে বিশ দিন আগে থেকে আপনি বাচ্চাগুলো বুকিং দিতে হবে। পনেরো থেকে বিশ দিন আগে থেকেই বাচ্চার বুকিং দিতে হবে, তবেই সেই এক মাস বয়সে বাচ্চাগুলো কিন্তু পাবেন। আর যদি আপনি পনেরো দিন চান, পনেরো দিনে কিন্তু এক সপ্তাহ আগে বুকিং দিতে হবে, তবেই কিন্তু আপনি সেই পনেরো দিন বয়সে বাচ্চাগুলো পাবেন। আর একদিন বয়সে এগুলো নেবেন, একদিন বয়সেগুলো নিতে গেলে অবশ্যই পনেরো দিন আগে অর্ডার দিতে হবে। ও অর্ডার দিলে তবেই কিন্তু আপনি সেই একদিন বয়সে বাচ্চাগুলো পাবেন। আর যারাই বেশি করে বাচ্চা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিলে একদমই কম প্রাইসে পেয়ে যাবেন। কম মূল্যে কিন্তু আমরা যে দেশি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, যেন উনি যেন একটা খামার করে লাভবান হতে পারে এবং কি উনি খামারি হয়ে ওনার যিনি ওনার দ্বারা যিনি দশটা খামার হতে পারে, এর জন্য কিন্তু আমরা সেই বাচ্চাগুলো কম রেটে দিতেছি। আপনি যারাই দেশি মুরগি নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা, সরাসরি আমার খামারে আসতে পারেন। এমনকি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করে আপনি সে বাচ্চা বুকিং দিয়ে সরাসরি আমার খামার থেকে এসে বাচ্চাগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকটা বাচ্চার প্রাইস আমরা বলে দিই না। অনেকে জানতে চান যে ভাই প্রাইস কেমন হয়ে থাকে। ভাই এই বাচ্চাগুলোতে প্রাইস সবসময় একরকম থাকে না, এর জন্যে আমরা সেই প্রাইসগুলো বলে দিই না। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি দেখে শুনে আপনি ওই টাইম কোন টাইমে কল দেবেন ওই সময় ফোন করে জেনে নেবেন বাচ্চার রেট কত রয়েছে। আর অনেকেই বাংলাদেশের বাজারে অনেকে দেশি মুরগি বলে সোনালি মিক্সার করে দেয়, সবাই প্রতারিত থেকে আপনি দূরে থাকবেন। আর বাচ্চা যে কোনো জায়গা থেকে নেবেন অবশ্যই তার খামারে আসবেন, দেখবেন বাচ্চাগুলো আসলে ঠিক আছে কিনা, সেগুলো দেখে শুনে উনি অভিজ্ঞ খামারি আছে কিনা এগুলা দেখে শুনে আপনি বাচ্চা যদি ক্রয় করতে পারেন নতুন অবস্থাকালে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। আর যদি মনে করেন যে একবার বাড়িতে পৌঁছায় দেন বা বাচ্চার রেট একদমই কম, হ্যাঁ বাচ্চা ভালো পাইছি, বড় হওয়ার পরে সোনালি হয়েছে অর্ধেক, তাহলে কিন্তু আপনি খামারি কখনোই লাভ করতে পারবেন না। আপনি প্রথম অবস্থায় খামারি ধ্বংস হয়ে যাবেন। তো অতএব যারাই বাচ্চা সংগ্রহ করতে চান তারাই বলতেছি সরাসরি খামারে আসেন। সরাসরি খামারে এসে আপনি বাচ্চাগুলো দেখে শুনে নেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট নেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও বাংলা খামার গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।